Hello friends, নমস্কার, welcome to our channel love two triple two. কেমন আছেন বন্ধু? তেইশে জানুয়ারি সরস্বতী পুজোর আগে যদি এই রিডিংটা আপনাদের হাতে পড়ে তাহলে দেখে নেব আপনার এবং আপনার ভালোবাসার মানুষের মধ্যে সম্পর্কে কি কোনো উন্নতি হতে চলেছে। তেইশে জানুয়ারির মধ্যে যদি এই রিডিংটা আপনার হাতে পড়ে, কারণ আমরা অনেকেই সরস্বতী পুজোতে মা সরস্বতীর আরাধনার সাথে সাথে যেটা হয় সেটা হচ্ছে অনেক নতুন প্রেমের জন্ম হয়, তাই তো? অনেকের সম্পর্কটাকে রিউনিয়নে পরিণত করতে চায়, কারণ সবাই চায় ওই সুন্দর একটা পবিত্র দিনে যাতে সম্পর্কটা আরও সুন্দর হোক, আরও রিলেশনটা আরও পবিত্র হোক, এরকমভাবেই অনেকেই চেয়ে বসে থাকে। তো দেখতে চাই এই রিডিংটা যাদের তার হাত মধ্যে পড়ছে অবশ্যই সাবস্ক্রাইব করে রিডিংটা দেখবেন, কারণ সাবস্ক্রাইব না করলে রিডিং আপনার সাথে রেজোনেট করবে না, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন। তো দেখে নেব আপনাদের সম্পর্কের কি উন্নতি হতে চলেছে। Universe please guide me. আপনাদের সম্পর্কের কি উন্নতি হতে চলেছে? Universe please guide me. আপনাদের সম্পর্কের কি উন্নতি হতে চলেছে? আপনাদের সম্পর্কটা খুব চরমভাবে ভেঙে গেছে আমি যেটা দেখতে পাচ্ছি, মানে আপনাদের রিলেশনের এখন আর কোনো অস্তিত্বই নেই। হতে পারে আপনারা চরমভাবে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, একদমই কথাবার্তা কিচ্ছু বলছেন না। এই যে দূরত্ব, এই দূরত্ব আপনার পার্টনারকে আপনার কাছে ধীরে ধীরে ফিরিয়ে আনতে চেষ্টা করছে এবং আপনাদের রিইউনিয়নের একটা এনার্জি আমি পাচ্ছি, রিকনসিলিয়েশন হতে পারে। আপনাদের অনেকের রিকনসিলিয়েশন হবে এবং আপনাদের রিলেশনশিপের মধ্যে আপনার পার্টনার নিজে থেকে এসে আপনাকে অনেকের ক্ষেত্রে ম্যারেজ প্রপোজালও দিতে পারে। দু হাজার ছাব্বিশে আপনাদের অনেকের জানুয়ারি মাসের বিয়ে কনফার্ম হতে পারে, মানে অনেক দিন ধরে যে বিয়েটা আপনার পিছিয়ে যাচ্ছিল, অনেকের কিন্তু বিয়ের যোগ আমি দেখতে পাচ্ছি। তো রিডিংটা যদি আপনার সাথে রেজোনেট করে ইউনিভার্সকে ধন্যবাদ দেবেন, thank you বলবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে, ততক্ষণের জন্য Hare Krishna, Radhe Radhe. Thank you so much, Hare Krishna.